এটার বয়স কেমন হবে ভাই?
এটার বয়স এই 1 মাস।
এক মাসে এত বড়?
হ্যাঁ, এটার বয়স 2 মাস।
এটা 2 মাস।
জি।
মাশাআল্লাহ। প্রতিবার এরা কয়টা করে বাচ্চা দেয়?
এগুলা একটা দেয়, দুটো দেয়।
3 মাস।
হ্যাঁ, 3 মাস।
আচ্ছা,
দেখেন এই বাচ্চাটা প্রায় 15 কেজির মতো লাইভ বডি ওয়েট আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি 23 নং জোরভিটা ত্রিমোহনি খিলগাঁও জাহাঙ্গীর ভাইয়ের গারলের খামারে। আজকে আমরা গারল লালন পালন সম্পর্কে ওনার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত ভালোই আছে।
কিছুদিন আগেও আপনার খামারে এসেছিলাম, তখন আপনার গারল ছিল মনে হয় 100-র উপরে।
জি, 100-র উপরে। হ্যাঁ,
এখন কতগুলো রয়েছে?
এখন এখানে 50টার মতো আছে।
কমে যাওয়ার কারণ কি?
কমে যাওয়ার কারণ না, আসলে আপনারা জানেন যে আমাদের 2 জায়গায় খামার আছে, মেহেরপুরেও আছে, এখানেও আছে। তা ওই দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণে আমাদের এখানে ঢাকা সিটি তো, এখানে বালু দিয়ে ভরাট করা জায়গা, বৃষ্টি না হওয়ার কারণে অনেক ঘাস আপনার মারা গেছে আর কি।
আচ্ছা,
এই কারণে আমার এইখান থেকে কিছু সেল হয়েছে, সেল হওয়ার পর ওখান থেকে আর আনি নাই।
এখন আপনার খামারে প্রেগনেন্ট গারল আছে কতগুলা?
প্রেগনেন্ট আছে 30 পিস।
এখন তো ঘাসের সংকট, যেহেতু বৃষ্টি হচ্ছে না, এখন কি খাবার দিতেছেন?
জি জি। না, আমি এক্সট্রা কোনো খাবার না, ঘাসই খাচ্ছে, ঘাস, জঙ্গল, লতা পাতা। যেমন উপরের দিকে আপনার কিছু ঘাস শুকায় গেছে, কিন্তু আবার আমাদের এদিকে নিচু কিছু জায়গা আছে, ওগুলা শুকাইছে, শুকানোর কারণে কিছু নতুন ঘাস হয়েছে, ওগুলা খাচ্ছে।
আচ্ছা, এটার বয়স কেমন হবে ভাই?
এটার বয়স এই 1 মাস।
এক মাসে এত বড়?
হ্যাঁ, এটা ধরেন আরেকটা দেখাই, এটা 1 মাস আর এটা হলো 2 মাস।
মাশাআল্লাহ। হ্যাঁ,
এটার বয়স 2 মাস।
এটা 2 মাস।
জি, দেখেন এটার, দেখেন এটার গোপন একটা রহস্য আছে।
মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে ভাই। কি রহস্য আমাদেরকে বলেন
তো এর না, আপনাদেরকে বলবো না, যারা আমাদের কাছ থেকে গারল নিবে তাদের জন্য এটা সিক্রেট।
তাহলে।
বাচ্চা বড় করার সিক্রেট একটা বিষয় আছে।
আচ্ছা, বাচ্চা বড় করার সিক্রেট তাহলে আমাদেরকে বলবেন না আপনি?
আচ্ছা, আপনি যেহেতু রিকোয়েস্ট করতেছেন তাহলে আমি বলে দিই। এই বাচ্চাটা যখন 21 থেকে 1 মাস বয়স হয় তখন এটা ঘাস খাওয়া শুরু করে সম্পূর্ণরূপে, পুরো দমে ঘাস খাওয়া শুরু করে।
ঘাস খায়। আচ্ছা,
তখন আমরা কি করি যে একে কৃমিনাশক করাই,
কৃমিনাশক। আচ্ছা,
ফেনাজল একটা ট্যাবলেট আছে সেটা খাওয়াই। তো প্রথম দিন আমরা কৃমিনাশক খাওয়াবো বাচ্চাকে, 22 দিন বয়সে ক্যাটোফস দিব, 23 দিন বয়সে আমরা AD3 একটা ভিটামিন আছে সেটা দিব।
হুম,
ক্যাটোফসটা দিব চামড়ার নিচে, AD3টা দিব মাংসে।
মাংসে
হ্যাঁ, এটা দেওয়ার পরে এর চিকিৎসা শেষ।
কৃমিনাশক যে করবে, ঠিক আছে, এটা কতদিন পর পর করতে হয়?
এটা আমার অভিমতে যে 2.5 মাস ক্রস করা ঠিক না।
তার কারণ গারলের প্রচুর পরিমাণের কৃমি, এর কলিজায় কৃমি, এর ফুসফুসে কৃমি, এর চামড়ার নিচে কৃমি, এর চোখের নিচে কৃমি, মানে এর প্রচুর পরিমাণে কৃমি হয়।
আচ্ছা
কৃমির জন্য আমরা যেটা করি যে বাংলাদেশে একই রকম কৃমিনাশক, মানে এক কৃমিনাশকে সব কৃমি মারা যায় না।
আচ্ছা,
তখন আমরা একটা টেকনিক অবলম্বন করি যে মনে করেন এবার যদি দেই লিভানিট, তারপরের বার দেই হেলমেক্স, তারপরের বার দেই এলটিজল
2.5 মাস পর পর আপনারা এক এক সময় এক এক কোম্পানির ওষুধগুলো ব্যবহার করেন।
ব্যবহার করি। হ্যাঁ
এক এক জায়গার কৃমির জন্য কি এক এক ধরনের ওষুধ ব্যবহার করতে হয়?
জি জি, যেমন মনে করেন চামড়ার নিচে কৃমি, ফুসফুসে কৃমি, এই চোখে কৃমির জন্য আমরা একটা ইনজেকশন ব্যবহার করি, যেটা আগে টেকনো কোম্পানি ছিল ভার্মিক, এটা ওষুধের গ্রুপটা হলো আইভারমেকটিন।
হ্যাঁ,
তো আমরা এখন ওই টেকনো কোম্পানিটার মালটা পাচ্ছি না, ভার্মিক পাচ্ছি না। তো আমি কয়েকটা কোম্পানির ব্যবহার করছি, তার মধ্যে আমার কাছে পপুলার কোম্পানির ইনভেটার একটা আইভারমেকটিন গ্রুপের, সেইটা এখন ব্যবহার করছি, ওইটাতে ভালো রেজাল্ট পাচ্ছি।
আচ্ছা, এই সপ্তাহে আপনার এখান থেকে কোনো গাড়ল বাচ্চা প্রসব করার সম্ভাবনা আছে?
হ্যাঁ আছে।
এই সপ্তাহে বাচ্চা প্রসব করবে?
হ্যাঁ এটা হ্যাঁ 8 থেকে 10 দিনের মধ্যেই হবে। এই দেখেন আমি দেখাই আপনাকে, এই যে দেখেন এর ওলানটা নেমে গেছে, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ, ওলানটা, হ্যাঁ হ্যাঁ,
এই ওলানটা নেমে গেছে। এটি এখন মনে করেন আপনার এটা এক সপ্তাহ বা 10 দিনের মাথায় এটার বাচ্চা প্রসব।
বাচ্চা প্রসব করবে।
জি,
আচ্ছা, কয়টা করে বাচ্চা দেয়?
এগুলা একটা দেয়, দুটো দেয়, তিনটাও দেয়।
তিনটাও দেয়?
হ্যাঁ খুব কম।
তিনটা খুব কম মনে হয়।
হ্যাঁ, তবে আমি মনে করি একটা বাচ্চা বেটার।
আচ্ছা,
যদি একটা বাচ্চা হয় তাহলে আপনার মানে খুব দ্রুত বাচ্চাগুলো বড় হয়। যেমন এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটার বয়স 3 মাস।
3 মাস।
হ্যাঁ 3 মাস।
আচ্ছা,
দেখেন এই বাচ্চাটা প্রায় 15 কেজির মতো লাইভ বডি ওয়েট আছে। কেটে দিই, এটা প্রায় 1.5 ইঞ্চি,
লোম কয় ইঞ্চি পরিমাণ হবে? 1.5 ইঞ্চি পরিমাণ। কাটেন না কেন?
এটা আরো পরে, আরো পরে।
আরো পরে।
হ্যাঁ এটা মনে করেন ওর বয়স যখন 8 মাস বা 10 মাস হবে,
কতদিন বয়সে কাট? 8 থেকে 10 মাস বয়সে কাটবেন।
10 মাস হবে কাটবো। হ্যাঁ
আচ্ছা, এই লোমের কারণে আগের ভিডিওতে আপনি বলেছিলেন যে মানে এই যে দুই পায়ের চিপার মধ্যে ঘা হয়ে যায়, এদের কি কোনো প্রকার ঘা হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, চিপায় ঘা হয়। হ্যাঁ ঘা হয় না, তার কারণ হলো ওই যে আমরা যে আইভারমেকটিন গ্রুপের যে ইনজেকশনটা দেই, ওইটাতে ওর এই আপনার উকুন, আটালি, ঘা, চামড়া নিচের কৃমি, ফুসফুসের কৃমি, চোখের কৃমি, এগুলা সব মারা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গারলটা কি অরিজিনাল গারল নাকি ক্রস?
না, এটা high cross, high cross, এবং এটা বর্তমান 4 মাসের প্রেগনেন্ট আছে।
High cross, 4 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ
যেহেতু অনেকগুলা গারল প্রেগনেন্ট, এটা কোনটা কখন প্রসব করবে এই ধরনের কোনো শিডিউল কি আপনি মেনটেন করতেছেন কিনা?
না, আসলে ব্যাপার হলো এখানে শিডিউলের কিছু নাই। আর হলো যে যখন গারলটা প্রসব করবে, ওই যে যেমন আপনাকে দেখাইলাম যে ওলান, এই ওলানটা আমরা দেখি যে 4 থেকে 5 দিন আগে একদম ফুল ওলানটা নেমে আসবে, তখন আমরা ওইটাকে আলাদাভাবে রাখি,
হুম হুম, হ্যাঁ দেখাইছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তখন আপনারা এটাকে আইডেন্টিফাই করে আলাদা করে যত্ন করেন।
আলাদা। হ্যাঁ জি,
আচ্ছা, আপনি তো আগে বলেছিলেন যে আপনি ছোট বাচ্চা বিক্রি করেন না, যখন একটু বড় হয় তখন বিক্রি করেন।
না, হ্যাঁ, যেমন মনে করেন এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটার বয়স মনে করেন 1.5 মাস, 1.5 মাস।
হ্যাঁ, 1.5 মাস। আচ্ছা,
এখন যদি আমি এটাকে বিক্রি করি তাহলে ওর মার দুধ খাওয়া যদি সে বন্ধ করে তাহলে আপনার এর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা
এক, রোগ প্রতিরোধ ক্ষমতা যখন কমে যাবে তখন সে নানান রোগে আক্রান্ত হয়ে মারা যাবে, অথবা এটা এই যতটুকু আছে সাইজ এতটুকুই থাকবে, আর বাড়বে না।
আচ্ছা।
তা যারা ছোট বাচ্চা কিনবেন অবশ্যই ঠকবেন।
বাচ্চা কেনার চেয়ে বড় গাড়ল কেনা সবচাইতে বেটার।
হ্যাঁ, আমি মনে করি যারা লালন পালন করবেন, খামার করবেন বা 2-4টা শখ করে পালবেন, অবশ্যই প্রেগনেন্ট গারল নেওয়া।
আচ্ছা,
প্রেগনেন্ট গারল নিলে হবে কি, যখন 1.5 থেকে 2 মাস পরে আপনি এটার বাচ্চা পাবেন, তখন আপনার কাজে মানে এটার প্রতি একটা আপনার একটা মায়া আসবে, একটা আনন্দ আসবে যে আমি একটা কিনছিলাম দুইটা হয়েছে।
এটা তো 25 সাল চলতেছে, 24 সালে আপনার খামার থেকে কয়টা গাড়ল মারা গেছে?
জি জি। গারল আসলে ব্যাপার হলো কি, জীবন যেখানে আছে মৃত্যু সেখানে আছে।
হ্যাঁ,
তেমন কিছু মারা যায় নাই, হয়তো 4 থেকে 5টা আমি জবাই করছি।
জবাই করেছে।
জবাই করা লাগছে এই কারণে, অন্য কোনো অসুখে মারা যায়নি, মানে যাওয়ার পথে ওই টাইমে জবাই করছি।
আচ্ছা,
এটা হলো যে ওই যখন এরা চারণভূমিতে খায় তখন তারা কি করছে, আমি যে জিনিসটা দেখলাম পলিথিন আর কট সুতা, এই দুইটা জিনিস খেয়ে ফেলছে।
হ্যাঁ, আচ্ছা
খাওয়ার পরে এই কট সুতার উপরে তার খাবারের আয়রন জমতে জমতে এরকম লোহার মতো হয়ে গেছে।
আচ্ছা।
লোহার মতো যখন হয়ে যায় তখন হঠাৎ করে খাওয়ার বন্ধ করে দেয়, আর খাবেই না। তারপর 2-3 দিন আমরা হালকা পাতলা ট্রিটমেন্ট দিয়ে দেখি না আর খাচ্ছে না, তখন আমরা জবাই দিই। জবাই যে কটাই জবাই দিছি আমি প্রত্যেকটার পকে মানে ওই পেটের ভিতরে এই লোহা পাইছি, তারপরে আপনার কট সুতা পাইছি, পলিথিন পাইছি।
তার মানে হচ্ছে খাবারের দিকটা বিশেষভাবে নজর রাখতে হবে।
নজর আসলে রাখাটা সম্ভব হয় না, তার কারণ আমরা যখন দলবদ্ধভাবে নিয়ে যাই, মনে করেন 80টা 100টা গারল, 200 গারল, 300 গারল যখন নিয়ে যাই, তখন ও ঘাসের সাথে সুতা খেয়ে ফেললে তো ওইটা আপনার আটকানো সম্ভব না।
আচ্ছা
হ্যাঁ, তবে যদি নজরে পড়ে, যেমন আমরা পলিথিনের ভিতরে এখন খাওয়াইতে নিয়ে যাই না, যেখানে পলিথিন আছে, দেখা গেল ঢাকা শহরে ওই দোকান থেকে তরকারি, ভাজি, ডাল পলিথিনে নিয়ে আসে, ওই পলিথিনটা ফালাই দিলে তখন ওইটা খাওয়ার জন্য পলিথিনটা খেয়ে ফেলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আপনার এই 40টা গাড়ল পালন করার জন্য এখন কয়জন কর্মচারী রেখেছেন?
আসলে শুধু গারল পালন করার জন্য তো না, আমার এখানে এখন দুইজন আছে,
দুইজন।
একজন মুরব্বী আছে আর একটা ছেলে আছে। তো মনে করেন শুধু গারল না, আমার এখানে তো মানে সমন্বিত, হ্যাঁ সমন্বিত খাবার, এই আপনার দুইটা গরু আছে, মাছ আছে, তার মুরগি আছে, হাঁস আছে, তারপর গারল আছে, এই সবগুলা মিলে আর কি।
সমন্বিত কৃষি খামার, মুরগি আছে, হাঁস আছে। আচ্ছা, যারা প্রথম অবস্থায় গাড়ল পালন শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
প্রথম অবস্থায় কোনোভাবেই বেশি গারল কিনা যাবে না। আপনার সামর্থ্য, আপনি যদি ইচ্ছা করেন যে না আমি 100 মা গারলের খামার করব, তাহলে আপনাকে প্রথম অবস্থায় 20 থেকে 30টার বেশি কিনা যাবে না।
প্রথম নতুন খামারির জন্য এটা। আর হলো সবগুলোই 3 মাসের অধিক প্রেগনেন্ট গাড়ল কিনতে হবে।
আচ্ছা,
এখন মনে করেন আপনার এই 3 মাসের অধিক যদি হয়, তাহলে আপনি 2 মাস পর থেকে বাচ্চা পাওয়া শুরু করবেন। 3 মাসের মধ্যে আপনার ফুল বাচ্চা পেয়ে গেলেন। তারপরে আবার 20 থেকে 30টা মা গাড়ল
কিনতে পারেন না।
আবার কিনবেন।
আচ্ছা,
এইভাবে এক বছরের ভিতরে আপনাকে 180 থেকে 100টা মা গাড়লে টার্গেট করতে হবে।
আমরা তো পালন সম্পর্কে জানলামই, এখন আসি হচ্ছে সেলের বিষয়টা, কিভাবে বিক্রি করবে এবং কিভাবে বিক্রি করলে ন্যায্য মূল্য পাবে।
আসলে আমি যেটা করি, আমি তো ইউটিউবের মাধ্যমেই বেশিরভাগ সেল করি। আর হলো এইখানে আমার এইখানে একটা মনে করেন প্রচার হয়ে গেছে মাংসের গাড়লের। এটার মাংসের মানে অসাধারণ একটা টেস্ট। জবাই করে আমি প্রথম অবস্থায় বিক্রি করছি, এখনো বিক্রি করতেছি। আমি 1200 টাকা কেজি বিক্রি করি গাড়লের মাংস। তো আমাদের এখানে একটা মাংসের একটা চাহিদা আছে, আমি ভালো প্রফিট পাই, ভালো লাভ পাই। আরেকটা হলো এখন কিন্তু সারা বাংলাদেশে স্থানীয় যে গরু ছাগলের হাটগুলো আছে সেগুলোতেও বিক্রি হচ্ছে, তো আপনি সেখানেও বিক্রি করতে পারেন।
সবার পক্ষে তো আর সম্ভব হবে না যে অনলাইনে বিক্রি করা।
জি,
সেক্ষেত্রে অনেকে আছে যে স্থানীয় বাজারগুলোতে গাড়ল নিয়ে যাওয়ার পরে ন্যায্য মূল্য পায় না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ন্যায্য মূল্য পায় না বলতে তা না, এখন সারা বাংলাদেশে গারল চিনে, এখন ওই হাটেও ভালো দামে বিক্রি হয়।
বুঝতে পারছি। অনেক খামারি আমার সাথে যোগাযোগ করেছে যে ভাই এরকম এরকম যে বিক্রি তো করতে পারতেছি না, করতে পারলেও কম দাম বলতেছে, তাদের ক্ষেত্রে কি করতে হবে বলে
জি জি জি, তাদের ক্ষেত্রে তাহলে মনে করেন আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
আমাদের সাথে যোগাযোগ করলে তাহলে দেখা গেল আমরা কিনে নিলাম।
আচ্ছা, এই 40 থেকে 50টা গাড়লের জন্য আপনার প্রতিদিন কি পরিমাণ দানাদার খাবার লাগতেছে?
আমি 3 মাসে একবার দানাদার দিই।
3 মাসে একবার?
3 মাসে একবার মানে মনে করেন যখন কৃমিনাশক করাই, কৃমিনাশক করার পরে 15 দিন একটানা দানাদার পাবে।
হ্যাঁ। আচ্ছা
আপনার লিভার টনিকের সাথে পাবে 5 দিন।
আচ্ছা
তারপরে আমি দিব ক্যালসিয়াম, ক্যালসিয়ামের সাথে পাবে 5 দিন। তারপর ভিটামিন বি কমপ্লেক্স আছে, বি কমভিট, সেটার সাথে পাবে 5 দিন। এইভাবে 15 থেকে 20 দিন দানাদার পাবে 3 মাস পরে।
আচ্ছা,
আর সারাদিন এরা ঘাস খেয়ে, এই যে দেখেন এখানে ঘাস দেওয়া আছে, এই যে দেখেন, হ্যাঁ কচুরি পানা আছে, এটা দেখেন ওর পেটে কিন্তু জায়গা নাই আর, দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, কচুরি পানাও আছে কিছু। এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ এটা প্রেগনেন্ট আছে, বাচ্চাও আছে।
আচ্ছা,
এটা আপনার এখন রানিং 3 মাসের প্রেগনেন্ট, আর ওর বাচ্চা আছে এই যে দেখেন 4 মাসের বাচ্চা, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে আয়, নিয়ে আয় ওটা।
3 মাসের প্রেগনেন্ট। এটা এটা
এই যে দেখেন, এটার বয়স 4 মাস।
এটার বয়স 4 মাস। এটা হচ্ছে এটার বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চা, এটার বাচ্চা, এর বয়স 4 মাস, আর ওর মা প্রেগনেন্ট আছে 3 মাস।
আচ্ছা
তার মানে এই বাচ্চার যখন 1 মাস বয়স তখন এর মা প্রেগনেন্ট হয়ে গেছে।
আচ্ছা, মানে বাচ্চা প্রসব করা আবার 1 মাসের ভিতরে এ প্রেগনেন্ট হয়ে গেছে।
এ প্রেগনেন্ট হয়ে গেছে কি কারণে জানেন?
আচ্ছা, কিভাবে?
কারণটা হলো ওই যে আমি 2টা ইনজেকশন করাইছি আপনার, একটা ক্যাটোফস 21 দিন 22 দিন বয়সে বাচ্চা হওয়ার, আর AD3।
হুম হুম
এই বাচ্চা হওয়ার পরে এই ক্যাটোফসের যে ভিটামিন, তারপর হলো ভিটামিন AD3, এগুলো শর্ট হয় শরীরে।
হ্যাঁ হ্যাঁ,
ও বাচ্চা দুধ খায়, প্লাস এই বাচ্চা হওয়ার একটা ধকল, দুইটা মিলেই এর একটা ভিটামিন শর্টেজ পড়ে।
আচ্ছা,
যদি আপনি এই ইনজেকশন দুইটা না করাইতেন তাহলে এটা অনেক লেটে যায় প্রেগনেন্ট হইতো।
হুম আচ্ছা, যেহেতু আপনি বলছেন যে বাচ্চা প্রসব করার 22 দিন পরে একে দিচ্ছেন, তার মানে হচ্ছে একসাথে মা এবং বাচ্চাকে এই কোর্সটা করতে হয় নাকি?
হ্যাঁ, 22 দিন পরে করতে হয়।
আচ্ছা,
করলে কি হয়, যেদিন আমি ইনজেকশন দুইটা করে দিব তার এক সপ্তাহের মধ্যে ও যদি শরীর সুস্থ থাকে আবার হিটে আসবে।
হিটে চলে আসে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্রিডার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ব্রিডার।
এটা সামনে নিয়ে আসেন।
হ্যাঁ, এটা এখন 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স, লাইভ ওয়েট কেমন হবে?
হ্যাঁ, 4 দাঁত। এই দেখেন 4 দাঁত।
আচ্ছা, 4টা দাঁত হয়েছে।
হ্যাঁ, 4টা দাঁত।
বয়স কত?
এটার বয়স হলো এই 2 বছর 1-2 মাস।
2 বছর সামথিং।
হ্যাঁ জি।
আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন হবে?
এটা লাইভ ওয়েট এখন মনে করেন প্রায় 60 থেকে 65 কেজির মতো।
60 থেকে 65 কেজি।
হ্যাঁ
এর লোম তো অনেক বড় বড়, 3 ইঞ্চির মতো হবে।
হ্যাঁ, এটা লোম বড়, এটা লোম কাটা পড়বে এখন, গরম পড়তেছে না, এখন এই 2-1 দিনের মধ্যে কেটে দেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লোম তো কাটবেন, লোম তো অনেক হয় আপনার, যেহেতু বড় একটা খামার, এই লোমগুলো আপনারা কি করেন?
হ্যাঁ জি। আসলে বাংলাদেশে এটার প্রসেসিং এর কোনো মেশিন নাই, আর হলো কিনারও লোক নাই।
আচ্ছা আচ্ছা,
তবে আমি এক বড় ভাইয়ের সাথে কথা বলতেছি নরসিংদী, ওনাদের ওই ডাইং মিল তো।
আপনি তো চারণ ভূমিতে 2 বেলা নিয়ে যান, সকালে বিকেলে।
জি, এবং বিকালে।
সকালে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকালে 10টায় বের করি, একটা থেকে 1:30 পর্যন্ত খাওয়াই নিয়ে আসি, তারপরে রেস্ট, তারপরে আসরের থেকে সন্ধ্যা পর্যন্ত, মানে বেলা ডুবার 1 ঘন্টা আগ পর্যন্ত 1-1.5 ঘন্টা যা খায়।
আচ্ছা, গারলকে কি কি ভ্যাকসিন দিতে হয়?
গারলকে আসলে ভ্যাকসিন একটাই, পিপিআর।
পিপিআর।
পিপিআরটা গারলের হয় না, তারপরও আমরা দিয়ে দিই।
গারল নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
গারল নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা আছে, একটু মানে খামারটা বড় করার চিন্তা ভাবনা আছে, তবে ঢাকায় সম্ভব হবে না, তবে আমি একটু পাশেই চিন্তা ভাবনা করতেছি, ঢাকার আশেপাশেই।
আচ্ছা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।